গর্ভের বাচ্চা ছেলে না মেয়ে হবে তা নির্ণয়ের বেশ কিছু ধারণা রয়েছে, আর এ নিয়ে আমাদের সমাজে এখনও প্রচলন রয়েছে। আর খুব আশ্চর্যের বিষয়, বিজ্ঞান এ সময়ে এত উন্নত হয়েও অনেকেও তা বিশ্বাস করেও চলেছেন। এমনই কিছু প্রচলিত ধারণা এবং তার পেছনে বৈজ্ঞানিক যুক্তি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে তা নিয়ে প্রচলিত ধারণা এবং তার বাস্তবতা। তবে আলোচনার পূর্বে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি এখনও আপনারা এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে প্রেগনেন্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলোর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটাকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। প্রচলিত ধারণা রয়েছে যে পেট নিচের দিকে ঝুঁকে থাকলে বুঝতে হবে ছেলে, আর যদি মাঝের দিকে বা উপরের দিকে মোটা হয় তবে বুঝতে হবে আপনার মেয়ে হবে। আর এ বিষয়ে বৈজ্ঞানিক ধারণা রয়েছে, পেটের আকার কেমন হবে তা সম্পূর্ণ নির্ভর করে মায়ের শরীর ধরন, গর্ভাবস্থায় মায়ের ওজন বৃদ্ধির ওপর, মায়ের পেলভিসে বাচ্চার অবস্থান এবং আরও কিছু শারীরিক ফ্যাক্টরের উপর নির্ভর করছে। গবেষণায় দেখা গেছে বাচ্চার আকার যদি ছোট হয় তবে তার অবস্থান পেলভিসের নিচেই থাকে, আর বাচ্চার আকার যদি বড় হয় তার অবস্থান পেটের উপরের দিকেই থাকে। প্রথমবার গর্ভধারণে মায়ের পাকস্থলীর মাংসপেশি অনেকটা দৃঢ় থাকে, ফলে প্রথমবার গর্ভধারণে শিশু উপরের দিকেই থাকতে পারে। প্রতিবার গর্ভধারণের সাথে সাথে পাকস্থলীর মাংসপেশি নমনীয় হতে থাকে, এতে পরের গর্ভধারণে বাচ্চার অবস্থান নিচের দিকে নেমে যেতে পারে। আরেকটি প্রচলিত ধারণা রয়েছে যে যদি বাচ্চার হৃদস্পন্দন 140 বিপিএম এর বেশি অথবা সমান হয় তবে গর্ভে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে, আর যদি হৃদস্পন্দনের রেট 140-এর বেশি হয় তবে মেয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এ বিষয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, প্রথম ট্রাইমেস্টারে বাচ্চার লিঙ্গ হার্ট রেটের উপর কোনো প্রভাব ফেলে না। পঞ্চম সপ্তাহ পর্যন্ত গর্ভের শিশুর হার্ট রেট থাকে অনেকটা মায়ের কাছাকাছি, 80 থেকে 85 বিপিএম। নবম সপ্তাহ পর্যন্ত তা বাড়তে থাকে এবং 170 থেকে 200 বিপিএম পর্যন্ত পৌঁছাতে পারে। এরপর তা কমে গর্ভাবস্থার মাঝামাঝি সময়ে 120 থেকে 160 বিপিএমে থাকে। বৈজ্ঞানিক মতে বাচ্চা যত অ্যাক্টিভ থাকবে তার হার্টবিটও তত বেশি হবে। তবে 1999 সালে এক গবেষণায় দেখা গেছে ঠিক প্রসবের আগে মেয়ে শিশুর হার্টবিট ছেলে শিশুর হার্টবিটের চাইতে বেশি থাকে। আরেকটি খুব প্রচলিত ধারণা রয়েছে, মায়ের যদি মিষ্টি বা চিনিযুক্ত খাবার বেশি খাওয়ার ইচ্ছে হয় তবে মেয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে, আর গর্ভে যদি ছেলে থাকে তবে টক বা লবণাক্ত খাবার খেতে বেশি ইচ্ছে করে।
এই মত অনুযায়ী বৈজ্ঞানিক ধারণা রয়েছে, মায়ের খেতে কী ইচ্ছে করবে তা সম্পূর্ণ নির্ভর করে মায়ের শারীরিক এবং মানসিক প্রয়োজনের উপর। মায়ের কোনো পুষ্টির ঘাটতি হলে তা পুষিয়ে নেওয়ার জন্য কিছু কিছু খাবারের প্রতি আকর্ষণ বেড়ে যেতে পারে মায়েদের। এছাড়া গর্ভাবস্থায় মায়ের অতিরিক্ত গন্ধপ্রবণ হয়ে ওঠাও মায়ের খাদ্যাভ্যাসকে প্রভাবিত করতে পারে। আরেকটি প্রচলিত ধারণা রয়েছে যে যদি মর্নিং সিকনেস গর্ভাবস্থায় কম থাকে তাহলে ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে, আর যদি মেয়ে হয় তাহলে গর্ভাবস্থায় মর্নিং সিকনেস খুব বেশি হয়ে থাকে। এই মতে বৈজ্ঞানিক ধারণা রয়েছে, এই ধারণা আংশিকভাবে সত্যি হতে পারে, কারণ গর্ভাবস্থায় যে হরমোনের কারণে মর্নিং সিকনেস হয় তার মাত্রা মেয়ে শিশুর বেলায় বেশি থাকে, কিন্তু ছেলে শিশুর বেলায়ও মায়ের মর্নিং সিকনেস মারাত্মক আকার ধারণ করার উদাহরণও আছে। তাই এই ধারণাকেও পুরোপুরি সঠিক বলে ধরে নেওয়া যায় না। এরপর আরেকটি প্রচলিত ধারণা রয়েছে, আপনার ত্বকে কি ব্রণ বা অন্য কোনো সমস্যা হচ্ছে যা আপনার সৌন্দর্য নষ্ট করছে, তাহলে অবশ্যই আপনার মেয়ে হবে। আর আগে মানুষ বলতো মেয়েরা মায়ের সৌন্দর্য চুরি করে, তাই মায়ের চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এই বিষয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, শরীরে ব্রণের প্রকোপ হওয়া না হওয়া নির্ভর করে মায়ের হরমোনের পরিবর্তনের ওপর। এর সাথে বাচ্চার লিঙ্গের কোনো সম্পর্ক পাওয়া যায়নি। এক্ষেত্রে অনেকেই হয়তো বলবেন প্রচলিত ধারণাগুলো অমুকের সাথে মিলে গিয়েছিল। আসলে গর্ভের বাচ্চা হয় ছেলে হবে না হয় মেয়ে হবে, তাই বাচ্চার লিঙ্গ নিয়ে যেটাই ভবিষ্যৎবাণী করেন না তা ঠিক হওয়ার সম্ভাবনা 50% রয়েছে। আর যেসব ক্ষেত্রে এটা মিলে যায় তার লোক জানাজানিও বেশি হয়ে যায়, ফলে এগুলো আরও শক্তভাবে আমাদের মনে গড়ে বসে। বাচ্চা ছেলে না মেয়ে সেটার চাইতে প্রয়োজন হলো বাচ্চা যাতে সুস্থ থাকে। সেজন্য গর্ভধারণের প্রথম থেকেই চিকিৎসকের পরামর্শ মতো সতর্ক থাকতে হবে হবু মা বাবাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।